আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। সো আজ আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম সেলাই মেশিন বা সুইং মেশিনের সুই লাগাবে। সো দেখে দেখ, সুইয়ের যে আগা যে আগাটা আছে ওই ওইটাকে খেয়াল করবেন, একটা মাথা থাকবে এরকম আর একটা এরকম থাকবে। এই যে দেখুন, যেটা প্রথমটা এটা থাকবে হাতের বাম পাশে, যেটা ফাড়া থাকবে, আর এটা থাকবে হাতের ডান পাশে, সমান থাকবে। আর এই যে দেখুন, পরে পরবর্তীতে আপনারা এক হাত দিয়ে ধরে উপরের দিকে যতটা সম্ভব উঠিয়ে দিবেন। এই যে দেখুন, আমি কিন্তু যতটা সম্ভব উঠিয়ে তারপর এখন আমি লাগিয়ে নিচ্ছি। এই যে এখন এই যে এক হাত দিয়ে ধরে তারপরে যে অন্য হাত দিয়ে আমি এটা কিন্তু লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে দেখুন, এটা কিন্তু লেগে গেছে। এই যে দেখুন, এখন হাতের যে বাম পাশে আছে ওইখান দিয়ে কিন্তু একটু দাঁড় দাঁড় থাকবে। এই যে সো একটু ট্রাই করে নেবেন। এই যে এইভাবে, এই যে দেখতে পারতেছেন, এই যে আমি হাত দিয়ে ট্রাই করতেছি, এইভাবে সবাই ট্রাই করবেন।